নমস্কার বন্ধুরা, আমি ডক্টর আশিস, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা প্রবেশ করতে চলেছি এক গভীর এবং কৌতূহল উদ্দীপক আলোচনায়। পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি? মহাবিশ্বের সৃষ্টির রহস্যই বা কত পুরনো? এই প্রশ্নগুলো যুগে যুগে মানুষকে ভাবিয়েছে এবং আজও এর উত্তর নিয়ে চলছে নানান জল্পনা ও বিতর্ক। আজকের ভিডিওতে আমরা সনাতন বৈদিক হিন্দু ধর্ম এবং অন্যান্য প্রধান ধর্মগুলির সৃষ্টিকর্তা ও প্রাচীনত্বের ধারণা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা দেখব কিভাবে সনাতন ধর্ম বিলিয়ন বছর আগের মহাজাগতিক সময়ের কথা বলে, যেখানে অন্যান্য ধর্মগুলো মানবজাতির ইতিহাসকে কয়েক হাজার বছরের মধ্যে সীমাবদ্ধ রাখে। শুধু তাই নয়, আমরা আলোচনা করব প্রাচীন ঋষিদের জ্ঞানচর্চা কতটা বিজ্ঞানসম্মত ছিল এবং কিভাবে তাদের মহাজাগতিক ধারণা আধুনিক বিজ্ঞানের সাথে এক বিস্ময়কর যোগসূত্র স্থাপন করে। এই আলোচনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব কোন ধর্ম সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং মানবজাতির উৎপত্তি ও মহাবিশ্বের রহস্য সম্পর্কে কোন ধর্ম সবচেয়ে বিস্তৃত ও যুক্তিযুক্ত ব্যাখ্যা প্রদান করে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক মূল আলোচনায়। প্রথমে আমরা আলোচনা করব ইসলামী বিশ্বাস নিয়ে। মুসলিমরা তাদের ধর্মগ্রন্থ যেমন কোরআন, হাদিস, তাফসির ও সিরাতের লিখিত বর্ণনার উপর ভিত্তি করে বিশ্বাস করেন আদম ছিলেন পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী। তারই মাধ্যমে পৃথিবীতে আল্লাহর একত্ববাদের বার্তা শুরু হয়েছিল। এই বিশ্বাস অনুযায়ী ইসলামী মানবজাতির সূচনা লগ্ন থেকে বিদ্যমান আদি ধর্ম অর্থাৎ প্রাচীনতম ধর্ম ইসলাম। তাদের ধর্মীয় কালানুক্রম অনুসারে মহাবিশ্ব এবং মানবজাতির সৃষ্টির ইতিহাস প্রায় ছ হাজার থেকে দশ হাজার বছর পূর্বে সংঘটিত হয়েছে বলে অনুমান করা হয়। তাদের লিখিত ধর্মগ্রন্থের বয়ান অনুযায়ী আদম থেকে মোহাম্মদ পর্যন্ত এবং মোহাম্মদ থেকে আজ পর্যন্ত যে হিসাব আসে সেই হিসাবে এটি তাদের ধর্মীয় বিশ্বাস ও সময়রেখার একটি কেন্দ্রীয় অংশ। এরপর আমরা দেখব সনাতন ধর্ম, যা হিন্দু ধর্ম নামেও পরিচিত, কিভাবে তাদের তার প্রাচীনত্ব দাবি করে, যা এই আলোচনার মূল কেন্দ্রবিন্দু। সনাতন ধর্ম কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠাতা বা নির্দিষ্ট ঐতিহাসিক তারিখের সাথে সম্পর্কিত নয়।
এর ধর্মগ্রন্থগুলি যেমন বেদ, উপনিষদ, বিভিন্ন পুরাণ, রামায়ণ, মহাভারত ইত্যাদি অনুসারে সনাতন ধর্ম নিজেকে সনাতন অর্থাৎ চিরন্তন এবং অনাদি অর্থাৎ যার শুরু নেই বলে দাবি করে। এটি কোনো মানবসৃষ্ট ধর্ম নয়, বরং মহাবিশ্বের মৌলিক নিয়ম বা ধর্ম এর অংশ যা সৃষ্টির শুরু থেকেই বিদ্যমান। বেদের ঐশ্বরিক উৎপত্তি নিয়ে সনাতন বিশ্বাসে বেদগুলি অপৌরুষীয়, অর্থাৎ এগুলো মানবসৃষ্ট নয়, বরং ঈশ্বর কর্তৃক প্রকাশিত বা ঋষিদের গভীর ধ্যানের মাধ্যমে প্রাপ্ত ঐশ্বরিক জ্ঞান। যেহেতু ঈশ্বর অনাদি, তাই বেদের জ্ঞানও অনাদি এবং মানব সৃষ্টির ধারণাও চেয়েও প্রাচীন। মহাজাগতিক সময়কাল, যুগচক্র ও কল্প। সনাতন ধর্মগ্রন্থে সময়ের এক বিশাল চক্রাকার ধারণা অর্থাৎ যুগচক্র বর্ণিত আছে। চারটি যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ মিলে একটি মহাযুগ হয়, যার মোট সময়কাল চার পয়েন্ট তিন দুই মিলিয়ন অর্থাৎ বিয়াল্লিশ লক্ষ তিরিশ হাজার বছর। এরকম এক হাজার মহাযুগ মিলে ব্রহ্মার একদিন বা কল্প হয়, যার সময়কাল চার পয়েন্ট তিন দুই বিলিয়ন অর্থাৎ চারশো তিরিশ কোটি বছর। এই বিশদ সময়কাল থেকে বোঝা যায় যে সনাতন ধর্ম মানবজাতির বর্তমান পরিচিত ইতিহাসের অর্থাৎ হাজার হাজার বছরের চেয়ে লক্ষ লক্ষ বা কোটি কোটি বছরের মহাজাগতিক সময়কালকে অন্তর্ভুক্ত করে। এর অর্থ হল মানবজাতির জ্ঞাত ইতিহাসের বহু আগে থেকেই সনাতন ধর্ম বিদ্যমান ছিল। এই বিশাল সময়চক্রের ব্যাখ্যা শুধু বৈজ্ঞানিক আলোচনা ছিল না, এর উদ্দেশ্য ছিল আধ্যাত্মিক উপলব্ধিকে গভীর করা, জাগতিক বিষয়গুলির অনিত্যতা অর্থাৎ ক্ষণস্থায়িত্ব বোঝানো, কর্মফল ও জন্মান্তরবাদের প্রেক্ষাপট তৈরি করা এবং মানুষকে মোক্ষ লাভের পথে উৎসাহিত করা। এটি প্রমাণ করে যে সনাতন ধর্মে আধ্যাত্মিকতা কেবল ব্যক্তিগত উপলব্ধির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা সমগ্র মহাবিশ্ব ও মহাজাগতিক সময়কে অন্তর্ভুক্ত করে। এবার আসি সবচেয়ে কৌতূহল উদ্দীপক অংশে। সনাতন ধর্মগ্রন্থে বর্ণিত ধারণাগুলির সঙ্গে আধুনিক বিজ্ঞানের কী ধরনের সাদৃশ্য রয়েছে এবং কেন এটি এক্ষেত্রে অনন্য? বিজ্ঞানের সঙ্গে সাদৃশ্য। মহাজাগতিক সময়কাল। ব্রহ্মার এককল্পের সময়কাল চার পয়েন্ট বত্রিশ বিলিয়ন বছর। আধুনিক ভূতত্ত্ব এবং জ্যোতির্বিজ্ঞানের দেওয়া পৃথিবীর বয়স প্রায় চার পয়েন্ট পাঁচ চার বিলিয়ন বছর এবং মহাবিশ্বের বয়সের তেরো পয়েন্ট আট বিলিয়ন বছরের সাথে আশ্চর্যজনকভাবে সামঞ্জস্যপূর্ণ। চক্রাকার সৃষ্টি এবং ধ্বংস। সনাতন ধর্মে মহাবিশ্বের চক্রাকার সৃষ্টি, স্থিতি, লয়ের অর্থাৎ সৃষ্টি, পালন, বিনাশের যে ধারণা রয়েছে তা আধুনিক মহাবিশ্বের চক্রাকার তত্ত্বের সাথে এক ধরনের ধারণাগত সাদৃশ্য বহন করে।
পরমাণু তত্ত্ব: বৈশেষিক দর্শনে কণাদ মুনি দ্বারা প্রস্তাবিত পরমাণু অণু এবং এর বৈশিষ্ট্যের ধারণা আধুনিক পরমাণু তত্ত্বের সাথে সাদৃশ্য দেখায়। প্রাচীন ঋষিরা কি বিজ্ঞানী ছিলেন? এই গভীর জ্ঞান এবং আলোচনার কারণে আমরা যুক্তি দিতে পারি যে প্রাচীন ঋষিরা কেবল আধ্যাত্মিক ছিলেন না, তাদের জ্ঞান অন্বেষণের পদ্ধতি, গভীর পর্যবেক্ষণ, যুক্তি এবং গাণিতিক দক্ষতা, যেমন শূন্যের আবিষ্কার, দশমিক পদ্ধতি, উন্নত জ্যোতির্বিজ্ঞান, আয়ুর্বেদ প্রমাণ করে যে তারা তাদের সময়কার বিজ্ঞানী ছিলেন। তাদের পদ্ধতি হয়তো আধুনিক ল্যাব ভিত্তিক বিজ্ঞান থেকে ভিন্ন ছিল, তবে তাদের লক্ষ্য ছিল মহাবিশ্বের মৌলিক সত্যগুলো উন্মোচন করা। অন্য ধর্মের সঙ্গে পার্থক্য: এই ধরনের মহাজাগতিক সৃষ্টিতত্ত্বের বিশদ বর্ণনা, সময়ের বিশাল স্কেল এবং বিজ্ঞানসম্মত ধারণার প্রতিফলন পৃথিবীর অন্য কোনো প্রধান ধর্মগ্রন্থে এত বিস্তৃত, সুস্পষ্ট বা স্বতন্ত্রভাবে পাওয়া যায় না। আব্রাহামিক ধর্মগুলি মানবজাতির ইতিহাসকে অপেক্ষাকৃত সংক্ষিপ্ত সময়ের মধ্যে সীমাবদ্ধ রাখে। সবশেষে আমরা আলোচনা করছি জ্ঞান এবং বিজ্ঞানের অবিরাম বিবর্তন নিয়ে। বিজ্ঞানের নিরন্তর বিবর্তন। বিজ্ঞান কোনো স্থির বা চূড়ান্ত সত্য নয়, এটি প্রতিনিয়ত বিকশিত হচ্ছে নতুন যন্ত্র, নতুন পদ্ধতি এবং নতুন তথ্যের ভিত্তিতে। প্রাচীন ঋষিরা তাদের সময়কার সীমিত প্রযুক্তি ও পরিবেশের উপর ভিত্তি করে জ্ঞান অর্জন করেছিলেন। জ্ঞানের আপেক্ষিকতা ও প্রমাণ বিলুপ্তি। আমরা মনে করি আজ থেকে হাজার হাজার বছর পর যখন আমাদের বর্তমান আধুনিক ল্যাবরেটরি বা প্রযুক্তি হয়তো বিলীন হয়ে যাবে বা প্রাচীন বলে গণ্য হবে, তখন ভবিষ্যতের মানুষেরা হয়তো আমাদের বর্তমান জ্ঞানকে আদিম বা অসম্পূর্ণ মনে করবে, ঠিক যেমন আমরা এখন প্রাচীন জ্ঞানকে দেখি। ভবিষ্যতে প্রাচীন জ্ঞানের পুনরুত্থান, এটা খুবই সম্ভব যে হাজার বা দু হাজার বছর পর ভবিষ্যতের বিজ্ঞানীরা উন্নততর প্রযুক্তি ও গভীর উপলব্ধির মাধ্যমে প্রাচীন ঋষিদের দেওয়া মহাবিশ্বের তত্ত্বগুলোই সত্য বলে ঘোষণা করবেন এবং আমাদের বর্তমানের বিজ্ঞানকে সম্পূর্ণ ঠিক নয় বলে মনে করবেন, কারণ মানবজাতি এবং তার জ্ঞানচর্চা একটি ক্রমবর্ধমান বিবর্তনীয় প্রক্রিয়া। উপসংহারে বলতে হয় বন্ধুরা, আজকের এই বিস্তারিত আলোচনা থেকে এটি স্পষ্ট প্রমাণিত হয় যে সনাতন বৈদিক হিন্দু ধর্ম তার মহাজাগতিক সময়কাল, মানব সৃষ্টির দীর্ঘ ইতিহাস এবং বিজ্ঞানসম্মত ধারণার প্রতিফলনের দিক থেকে পৃথিবীর অন্যান্য প্রধান ধর্মীয় মতবাদগুলির চেয়ে অনেক বেশি প্রাচীন এবং স্বতন্ত্র। অন্যান্য ধর্মগুলো হয়তো নির্দিষ্ট ঐতিহাসিক সময়কাল থেকে শুরু হয়েছে, কিন্তু সনাতন ধর্ম নিজেকে মহাবিশ্বের সৃষ্টির সঙ্গে অনাদিকাল থেকে বিদ্যমান বলে প্রমাণ করে দিয়েছে। আমরা দেখলাম কিভাবে সনাতন ধর্ম মহাবিশ্বের বিলিয়ন বছরের পুরনো সময়ের কথা বলে, যা আধুনিক বিজ্ঞানের সাথে এক আশ্চর্য মিল খুঁজে পাওয়া যায়। একই সাথে আমরা প্রাচীন ঋষিদের জ্ঞানচর্চার গভীরতা এবং বিজ্ঞানসম্মত চিন্তাভাবনা সম্পর্কেও অবগত হলাম। এই ভিডিওটি শুধুমাত্র একটি অনুসন্ধিৎসু আলোচনা ছিল। আপনাদের মতামত এবং এই বিষয়ে আরও তথ্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ডক্টর আশিসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই নতুন কোনো জ্ঞানগর্ভ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ডক্টর আশিস এর সাথেই থাকুন। ধন্যবাদ।